So hello friends, welcome back to my channel Creating New Stories. তো আবার ফিরে এলাম তোমাদের কাছে একটা ছোট মিনি ভ্লগ নিয়ে। তো আজকে আমরা একটু শপিংয়ে যাব, মানে আমার বাবা মার সাথে, যেটাকে বলা হয় family outing, proper family outing. আমি কিন্তু ম্যাক্সিমাম শপিং অনলাইন থেকেই করি। আমার অনলাইন থেকে শপিং মোটামুটি ডান, বাট আমার বাবা অনলাইনে খুব একটা প্রেফার করে না, বাবা দোকানে গিয়েই কেনে। কোথায় গেলাম এক্স্যাক্ট সেটা জানার জন্য তো অবশ্যই তোমাদের এই ব্লগটা শেষ অবধি দেখতে হবে। তো আমরা সকাল সকাল লোকাল ট্রেনে চেপে কোনো একটা স্টেশনে নামলাম। চিনতে পারছো কি এই স্টেশনটা কি বলো তো? যদি জানা থাকে কমেন্ট সেকশনে জানিও। নেমে আমরা একটা টোটো ধরে, এই যে দেখতেই পাচ্ছ আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। আমাদের আজকের ডেস্টিনেশন Raymond শপ। এইটা দেখে তো নিশ্চয়ই বুঝতেই পারলে কোথায় এসছি। তো এই যে আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি, এই যে Raymond শপ। বাবা মা ঢুকছে। আমার বাবা প্রত্যেক বছর এই শপ থেকেই, মানে রেমন্ডের এই আউটলেট থেকেই everything including shirt, T shirt, pant সব কেনে। এই যে দেখতে পাচ্ছ অলরেডি শপিং শুরু হয়ে গেছে। কি কি কিনলো সেটা পরে দেখাবো। আমিও পাশের একটা কোনো শপিং মল থেকে দুটো টপ কিনলাম। তারপরে এই যে শাড়ির দোকানে এসেছি, শাড়ির দোকানে দুটো শাড়ি কেনা হয়েছিল। শাড়িগুলো এখন দেখাবো না, পরের কোনো ভ্লগে দেখাবো। এই যে আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া শেষে সোজা ট্রেন ধরে বাড়ি।
That's all for today. এটা একটা মিনি ব্লগ ছিল, এরপরে আরও ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য আমার এই চ্যানেলে চোখ রাখতে হবে।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। Thank you.